হাই বন্ধুরা, এই ভিডিওটা হয়ে গেল দুদিন করা। আমার ছেলের জন্মদিনের ভিডিও আপলোড করা হয়নি, তাই এখন আজকে এই ভিডিওটা আপলোড করা হবে। আমার ছেলেটাকে নিয়ে এসে বসালাম, এখন বাবু হয়ে বসাচ্ছি। খুব দুষ্টুমি করে তো, তার জন্য। আমার ছেলেটা তাকাচ্ছে এখন, বলছে খাবারটা দাও। আমি জন্মদিনের খাবারটা রান্না করেছি, সব রকম ভাজা, ভাত, শাক অ্যান্ড পটল আলুর তরকারি, মাছ আর পায়েস, মিষ্টি, দই। আমার ছেলেটা বলছে জল, তাই আমি জল আনতে গেলাম।
করে তো কাটা যাবে।
হুম, হ্যাঁ, এদিকে তাকাও, একটু হাসো, একটু হাসো।
বাবা বাবা জয় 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 জয়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু হাসো।
বসে আছে চুপ করে আর হাসছে, আর থালার দিকে খাবারটার দিকে তাকাচ্ছে। আমি জলটা নিয়ে এসে বসলাম। আমি চামচটা আনতে গিয়েছিলাম।
জয় জয় জয়।
হ্যাঁ, জল দিয়েছি। হ্যাঁ করবা? হ্যাঁ, দই। প্রথমে তুমি দই খাবে।
আমার ছেলেকে জিজ্ঞাসা করছি যে প্রথমে কোন খাবারটা খাবে, তো আমাকে বলল দই। তাই আমি আমার ছেলেটাকে দই খাওয়াচ্ছি প্রথমে। দই খাওয়ার জন্য বায়না করছে, বলছে যে দইটা দাও।
দই দিব?
হ্যাঁ, এবার ঠিক আছে।
না, হ্যাঁ করো।
Happy birthday to you.
আমি আবারও জিজ্ঞাসা করলাম যে কোন খাবারটা খাবে, দিয়ে দেখাচ্ছে আমাকে যে পায়েসটা। আমি পায়েসটা দিলাম। আর ছেলে ওর জেঠিমাকে মানে বড় মাকে ডাকছে দেখানোর জন্য যে বসে বসে খাবার খাবে। তাই
যেটি চান করছে, যেটি চান করছে, না চান করছে, নান করছে। হ্যাঁ,
আমাকে দেখিয়ে দিচ্ছে যে কোন কোন খাবারটা খাবে। ওর আলু ভাজাটা খুব পছন্দ। জলটা খাচ্ছে না, বলছে জলটা খাবে না, দইটা খাবে। আমার ছেলে দই খেতে খুব পছন্দ করে।
এদিকে আসো একবার, দেখো এলো। এতে জল, এটা জল দিলাম। দই, একবার জলটা খেয়ে নাও।
আমি জিজ্ঞাসা করলাম যে এবার কোন খাবারটা খাবে, আমাকে বললো যে আলু ভাজা। তাই আমি আমার ছেলেটাকে আলু ভাজা দিলাম। আবারও জিজ্ঞাসা করলাম যে কোন খাবারটা খাবে।
এই নাও, এটা দিব, কোনটা দিব?
তেমন কথা বলতে হবে।
কোনটা? এটা। এ নাও,
আমাকে বললো পায়েসটা, তাই আমি পায়েসটা দিলাম। আলু ভাজাও খুব পছন্দ করে, তাই আলু ভাজাই বারবার করে চাইছে আমার কাছে।
পাঁচ বসে দেবো।
কোনটা দেবো? এটা বলো, মাম মাম দাও।
না
আমাকে দেখিয়ে দেখিয়ে দিচ্ছে, আর আমি তাকে, আমার ছেলেকে আমি খাবারটা খাওয়াচ্ছি।
এটা দেবো।
একবার করে বলছে আলু ভাজা দাও, একবার বলছে দই দাও, একবার বলছে মাছ দাও।
আর কোনটা? এটা।
আমার তো প্রচণ্ড হাসি পাচ্ছে এবং খুব আনন্দ হচ্ছে, তাই একবার আমি দই ভাতটা দিলাম।
ভাত খাবা না? ভাত
আমি আবারও জিজ্ঞাসা করছি যে কোনটা খাবে, আবারও আমাকে বললো দইটা খাবে।
ভাত খাবা না?
ভাত দিয়ে একটু দই দিয়ে ভাত দিই। হ্যাঁ
আজকে আমার ছেলের জন্মদিন, তাই আনন্দে আত্মহারা হয়েছে এবং খুব বায়না করছে, দুষ্টুমি করছে।
ভালো।
আমি আলু ভাজার সাথে সাথেও কচু ভাজা করেছিলাম, কচু ভাজাটাও এবার চাইলো, আমাকে দেখিয়ে দিল। আমার ছেলে ঠিকঠাক কথা বলতে পারে না, কিন্তু সব রকমভাবে বুঝিয়ে দেয় যে কোনটা করবে, কোথায় যাবে এবং কি খাবে, সব কিছু বুঝিয়ে দেয়।
Happy birthday.
এখন আমি মিষ্টি দিলাম, মিষ্টি খেলো।
আর কোনটা দেবো বলো, কি নাম?
এখন আলু ভাজাটা চাইছে, আমি আলু ভাজাটা দিচ্ছি।
মিষ্টি
এই তো এখন আমি মাছটা ভেঙে দিচ্ছি, মাছটা খাবে।
মাছ, মাছ দিই, মাছ।